ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মতয়োঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। স্বামী ঋতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম এবং আজকের দিন স্বামী ভূতেশানন্দজি মহারাজের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা স্বামী ভূতেশানন্দজি মহারাজের rasobodh আমরা আগেও আলোচনা করেছি। আমাদের যতজন সাধু আছেন তার মধ্যে সবচেয়ে আহ হাসাতে পারেন, অর্থাৎ মজার মানুষ হচ্ছেন শ্রীমৎ স্বামী ভুতেশানন্দজি মহারাজ। আমাদের তো দেখার সৌভাগ্য হয়নি এই মহারাজকে, কিন্তু তার কথা যতটা শুনেছি, যতটা বুঝছি যে একজন উম খুব হাসি খুশি এবং হিউমারিয়াস একজন মহারাজ, যার সমগ্র জীবনটাও ছিল আনন্দের মধ্যে, তপস্যার মধ্য দিয়ে আমরা দেখে এসেছি। উম আর শুধু তিনি নিজে হাসেন তা না, অপরকেও তিনি হাসাতে পারেন। আর এই যে আমাদের ভূতেশানন্দজি মহারাজের যে rasobodh, যেটা স্বামী ঋতানন্দজি মহারাজ লিখেছেন, এখানে একটা অপূর্ব জিনিস আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে মহারাজের জীবনী থেকে পুঙ্খানুপুঙ্খ, যেটা ওনার জীবনধারা কেমন ছিল এবং উনি কিরকম মানুষ ছিলেন এবং কতটা মানুষকে আনন্দ দিতে পারতেন। তো আজকে হচ্ছে আমাদের শুভ বুধবার। সকালে আমরা নিবেদিতার ক্লাস করলাম, আর বিকেলে আমরা স্বামী ভূতেশানন্দজি মহারাজের rasobodh থেকে আমরা আলোচনা করব। আমরা মহারাজের জীবনী থেকে আজকে দুটি বিশেষ ঘটনার কথা আজকে আমরা আলোচনা করব। মহারাজজি নিজের মুখে বলছেন যে একদিন মানুষের উপস্থিত বুদ্ধি ইত্যাদি প্রসঙ্গ হচ্ছে। মানুষের উপস্থিত বুদ্ধি সম্বন্ধে একদিন মহারাজ বলছেন, কি বলছেন? বলছেন অনেক সময় আমরা অধৈর্য হয়ে যাই, বিচার বিবেচনা না করেই কাজ করে ফেলি, এসব কথাবার্তা হচ্ছে। কিছুক্ষণ পর মহারাজ বলছেন, আমার দুটো ঘটনা মনে পড়েছে জানো। ভূতেশানন্দজি বলছেন, দুটোই চলন্ত ট্রেনের গল্প এবং দুটোই জুতোর দোকানের ঘটনা, জুতোর ঘটনা।
একবার ট্রেনে চলেছি কোথাও, কম্পার্টমেন্ট ভর্তি মানুষ, এদিকে ওদিকে যেতে মানুষের গায়ের উপর দিয়েই যেতে হচ্ছে। যেগুলো খুব ভিড় ট্রেন হয়, বিশেষ করে বাইরে কারের যে এক্সপ্রেস গাড়ি, অনেক সময় হয় রিজার্ভেশন না থাকলে একদম ভিড় ভাট্টা ঠেলা, তার মধ্য দিয়ে যেতে হচ্ছে। তো মহারাজজি বলছেন এরকমই একটা ভিড় ট্রেন। দুটোই চলন্ত ট্রেনের গল্প এবং দুটোই জুতোর ঘটনা। একবার ট্রেনে চলেছি কোথাও, কম্পার্টমেন্ট ভর্তি মানুষ, এদিকে ওদিকে যেতে মানুষের গায়ের উপর দিয়ে যেতে হচ্ছে। যাই হোক, আমার সামনের এক ভদ্রলোক সেই ভিড়ে তার জুতো জোড়ার একটা একটা খুঁজে পাচ্ছেন না। তো অনেক খোঁজাখুঁজি করেও না পেয়ে হাতের একটা জুতো জানলা দিয়ে রাগ করে বাইরে ছুঁড়ে ফেলে দিলেন। একটা জুতো নেই, দূর, একটা জুতো পরে আমি কি করব। রাগ করে একেবারে জানলা দিয়ে শটাং বাইরে। পরের দিন ভিড় অনেক কমলে ওই ভদ্রলোক তার স্টেশনে নামার আগে জিনিসপত্র সরাতে সরাতেই পেয়ে গেলেন হারিয়ে যাওয়া সেই জুতোটি। বোকা বনা আর কাকে বলে। অর্থাৎ তিনি তো রাগ করে অনেক আগেই এক জোড়া জুতো ফেলে দিয়েছেন, আবার যেই জুতো জোড়া দেখা গেল তিনি আর কি হলেন, নিজের কাছে নিজে বোকা হয়ে গেলেন। অপর ঘটনাটি আমার নিজেরই। চলন্ত ট্রেনে বাথরুম করে হাত পা ধুচ্ছি, হঠাৎ এক পাটি চপ্পল পায়খানার প্যানের মধ্য দিয়ে নিচে চলে গেল। সঙ্গে সঙ্গে অপর চপ্পলটি নিচে ফেলে দিলাম, ভাবলাম যে পাবে দুটোই পাক। মহারাজজি ভেবেছেন যে জুতো জোড়া হয়তো ট্রেনের বাইরে পেরে গেছে, সেই ভেবে তিনি আর একটি যে জুতো ছিল সেটা বাইরে ফেলে দিয়েছেন। তিনি ভাবলেন যে যে মানুষ পাবে দুটো জুতোই পাক, দুটো জুতোই পড়ুক, অসুবিধার আর কি আছে, এই বলে তিনি বাইরে ফেলে দিয়েছেন দুটো জুতোই। যাই হোক, রাগ করে ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে অপর চপ্পলটিও নিচে ফেলে দিলাম, যে ভাবলাম যে পাবে দুটোই পাক। মহারাজ তখন শিলংয়ের অধ্যক্ষ, আশ্রমের অবস্থান নিদারুণ অহর্তব্য নয়। এরই মধ্যে একদিন ওখানকার গভর্নর আশ্রম দর্শন করতে হঠাৎ চলে আসেন। মহারাজ তাকে অভ্যর্থনা করে ঠাকুর মন্দির ইত্যাদি দেখিয়ে তার ছোট্ট অফিসে বসান। কথাবার্তা বলতে বলতে মহারাজ এর ফাঁকে ভিতরে গিয়ে ভান্ডারী রামময় মহারাজকে খুব অনুনয়ের সাথে জিজ্ঞাসা করেন, আপ্যায়নের সামান্য কিছু ব্যবস্থা করতে পারবেন কি না?
রামময় মহারাজ মহারাজকে আশ্বস্ত করে চটপট ব্যবস্থা করতে শুরু করলেন। এদিকে মহারাজ আবার অতিথিদের সঙ্গে কথাবার্তায় যোগ দিলেন, কিন্তু মনটা কেবল উসখুস করছে। যাই হোক, একটু পরে রামময় মহারাজ একটা বড় ট্রেতে ভেলভেটের একটা তোয়ালের উপরে সুন্দর টিপট ও বর্ণময় কাপ প্লেটে একেবারে হাই ক্লাস ফ্লেভার সহ মকাইবাড়ির চা ঢেলে দিলেন। আর কি দিলেন না, সঙ্গে কাজু বাদাম, কিশমিশ ও বিস্কুটও দিলেন। শুধু চা দিলেন না, চায়ের সঙ্গে টাটাও ছিল। অতিথিরা যার পরানাই খুশি হয়ে চলে গেলেন। দ্রুত ব্যবস্থাপনায় মহারাজও খুব নিশ্চিন্ত ও তৃপ্ত হলেন। রামময় মহারাজকে ডেকে পাঠালেন। তিনি এলে মহারাজ বললেন, কি গো, ট্রে, ভেলভেটের তোয়ালে, টিপট, কাপ প্লেট কোনোদিন তো আমাদের ছিল বলে জানতাম না, ওগুলো কোথায় পেলে? রামময় মহারাজ তো হেসেই খুন। বলছেন, টিপট আর কাপ প্লেট ওই আলমারিতে খেলনার সামগ্রী হিসেবে সাজানো রয়েছে বহু বছর, খুব করে মেজে ধুয়ে তাতেই দিয়ে দিলাম। ভেলভেটের ওটা তোয়ালে নয়, ঠাকুরের মন্দিরে সিংহাসনের উপর ব্যবহৃত পুরনো ছোট চাঁদোয়া, তাই চার ভাঁজ করে চালিয়ে দিলাম। ট্রেতেও আমাদের কস্মিনকালেও হবার নয়। কি আর করি, জলচৌকিটা উল্টো করে তার উপরেই ভেলভেটের চাঁদোয়াটাকে তোয়ালে করে একটা জুৎসই প্রেজেন্টেশন আর কি মহারাজ। হাসতে হাসতে সকলের বিষম খাবার উপক্রম। এই হলো ঠিক ঠিক একটা ত্যাগ তপস্যার একটা গুণ। তপস্যা মানুষের জীবনকে উন্নত করে, আর ভোগ মানুষের জীবনকে দুর্ভোগ নিয়ে আসে। আমরা মনে করছি যে আমাদের অনেক টাকা হলে হয়তো আমরা জীবনটায় ভালো থাকতে পারতাম, ভালো চাকরি হলে হয়তো একটা আরো ভালো জীবন কাটাতাম, একটা বড় বাড়ি হলে হয়তো আরো ভালো থাকতে পারতাম। কিন্তু দেখুন, জীবনের এই প্রত্যেকটি ভোগ আমাদের কত কষ্ট দেয়। একটা বাড়ি হলেই হয় না, তাকে মেনটেনেন্স করতে হয়, তার নিজস্ব একটা মেনটেনেন্স আছে, মেনটেনেন্সের খরচ একটা আছে। একটা গাড়ি করলেও হয় না, গাড়িটাকে একটা মেনটেনেন্স করতে লাগে, তারও নিজস্ব একটা মেনটেনেন্সের খরচ আছে। অর্থাৎ আমাদের মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে আমাদের বেঁচে থাকাটা একটা লড়াই, লড়াই, লড়াই। এই যে ভূতেশানন্দজির জীবনী আমরা আলোচনা করছি, মহারাজের জীবনটাও কিন্তু তাই। আপনারা আমাদের প্রোগ্রাম আশা করছি দেখেন। কালকে আমরা বাইরের একটা প্রোগ্রাম টুডে নিউজ বলে আমরা মাঝে মাঝে কিছু ভিডিও আপলোড করি, অর্থাৎ হয়তো কোনো দরকারে বা কাজে বেরিয়েছি, আমি মনে করলাম সবসময় তো রাস্তায় মাইক্রোফোন থাকে না, কথা বলা যায় না, হয়তো দেখালাম এখানে এই পরিবেশ আছে, এই পরিস্থিতি আছে। আমাদের জীবনধারাটা যেরকম আমরা চেষ্টা করি সেই সেইভাবে যতটা দরকার তুলে ধরার, যেখানে এই দোকান আছে, এটা পাখার দোকান, ইত্যাদি ইত্যাদি। দেখুন, বাইরের জগতে প্রত্যেকটা মানুষ দরকারে দৌড়াচ্ছে, কত তাদের চাওয়া পাওয়া, কত তাদের দরকার, কেউ পেটের টানে, কেউ কোনো কাজে, সবাই দৌড়াচ্ছে। কিন্তু এই দৌড়েই যে তারা সবাই সুখে আছে বা শান্তিতে আছে তা কিন্তু নয়। মানুষ জীবনে অনেক পরিশ্রম করছে, কষ্ট করছে, হয়তো সেই পরিশ্রমের মূল্য সে ঠিক ঠিক পাচ্ছে না, কিন্তু তবুও মানুষের মানুষকে কিন্তু তাকে নিজের নিজের ভাবে কর্ম করে যেতে হচ্ছে। মহারাজজি এইভাবে চালিয়ে দিলেন, এটা আমাদের সংসারী মানুষের জন্য একটা বিরাট বড় নিদর্শন। ট্রে বলছে, আমাদের তো ট্রে তখনকার দিনে মঠে আশ্রমে তো এতটা ছিল না, আর এতটা ঠাকুর মায়ের প্রচারও ছিল না, কে আর কোন ভক্ত কি দেবে। তো বলছেন এরকম আহ জলচৌকিটাকেই ট্রে বানিয়ে দেওয়া হলো। ট্রের উপর যে তোয়ালে থাকে, তোয়ালে আর কোথায় পাবে? তো ঠাকুরের কাছে একটা আহ ওই ঠাকুরমা স্বামীজির নিচে যে চাদর পাতা হয় ভেলভেটের, সেই ভেলভেটটাকেই আহ তোয়ালে করে দেওয়া হলো। আর কাপ প্লেট বলছে বহু বছর ধরে খেলনার মতন সাজানো থাকে আলমারিতে। বলছে উম ওগুলো কাপ প্লেট গুলো ওই আলমারিতে খেলনা হিসেবে সাজানো রয়েছে বহু বছর, খুব করে মেজে ধুয়ে তাতেই চা দিয়ে দিলাম। শুধু চা নয়, তার সাথে কি বলে ওগুলো, ওই আপনার কাজু কিশমিশ এসবও দিল। বলছেন জলচৌকিটা উল্টো করে তারপরে ভেলভেটের চাঁদোয়াটাকে তোয়ালে করে একটু জুৎসই প্রেজেন্টেশন আর কি। হাসতে হাসতে সকলের একবারে বিষম খাওয়ার উপক্রম হলো যে এইরকম একটা ভয়ানক একটা কাণ্ড দেখে। উনিশশো উনষাট থেকে সত্তর সাল মহারাজ তখন মঠ মিশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। প্রতি শনিবার বেলুড় মঠ থেকে এসে মুন্ডক উপনিষদের উপর ইংরেজিতে ক্লাস নেন ইনস্টিটিউট অফ কালচারের বিবেকানন্দ হলে। সেই ক্লাসের প্রসঙ্গে একদিন মহারাজ বলছেন, আমার শ্রোতাদের শ্রবণ মননের প্রয়োজন হয় না, তারা সোজাসুজি নিদিধ্যাসনে চলে যায়। জুলাই আগস্টের কলকাতার ভ্যাবসা গরমে এসি হলে ঢুকে অনেকেরই ঘুম এসে যায়, সেটাই মহারাজ ইঙ্গিত করলেন। অর্থাৎ অনেক সময় হয় না, দেখবেন আপনারা সন্ধ্যা আরতি শুনতে গেছেন, সন্ধ্যা আরতি শুনতে গিয়ে হঠাৎ ঘুম চলে আসলো। আমি আমার ছোটবেলার একটি কথা বলি, আমাদের মামার বাড়ির পাশেই রামকৃষ্ণ মিশন ছিল। আমি জন্মবধূ মামার বাড়িতেই মানুষ। তো আমার দিদার সাথে যখন যেতাম, আমার বেশ ভালো মনে আছে, যতক্ষণ সন্ধ্যা আরতি হবে ততক্ষণ আমার একটা ঘুমের ভাব থাকে। বাড়িতে এসে আবার ঠিক তার উল্টো, যেই পড়তে বসা, পড়তে বসা মানে আমার অঙ্কের প্রতি জন্ম থেকেই একটা ভয় ভীতি। অঙ্ক সাবজেক্টকে একদমই আমি ভালোবাসতাম না, এখনো তাই না। অঙ্ক করতে গিয়ে আমার কি হতো, ঠিক তার উল্টোটা হতো, ঘুম টুম সব উড়ে যেত, মানে অসহ্য একটা যেন সেই চোখ ব্যথা মাথা ব্যথা এটা হতো। আবার ঠিক যখন মঠে আসতাম, মঠে এসেই ঘুম পেয়ে যেত, আর পড়তে বসার সময় ঘুম টুম সব চলে যেত। অদ্ভুত একটা ব্যাপার। এবার আহ যতক্ষণ সন্ধ্যা আরতিটা হচ্ছে একটা যেন আচ্ছন্ন ঘুমের মধ্যে, তার মানে বোঝা যায় যে কতটা যেন ঠাকুরের প্রতি এমনই ভালোবাসা, যেন একদম গভীর সমাধিতে চলে যাচ্ছে। এটা ন্যাচারালি অনেকেরই হয়। তো মহারাজ সেটাই বলছেন, বলছেন জুলাই আগস্টের কলকাতায় ভ্যাবসা গরমে এসি হলে ঢুকে অনেকেরই ঘুম এসে যায়, সেটাই হচ্ছে যেন নিদিধ্যাসনে চলে যাচ্ছে সোজাসুজি। অর্থাৎ আমাদের অনেক সময় হয় কি, যেটা আমাদের মনের মতো নয় সেটা শুনলে দেখলে আমাদের অনেক সময় ঘুম চলে আসে, আলস্য চলে আসে। আবার অনেক সময় দেখবেন যেটা মনের মতন, আটটার সময় আপনি একটা সিরিয়াল দেখেন, সেই সিরিয়ালটা আপনার মনের মতন। ওই সিরিয়াল যখন হবে বাড়িতে বলে দেয় কেউ আমাকে ডিস্টার্ব করবে না, আমি কোনো ফোন আসলেও ধরতে পারবো না, আমি এক মনে সিরিয়াল দেব, যখন ব্রেক দেবে তখন উঠে বাকি কথা বলবো, বাকি কাজ সারবো। আমরা জানি এরকম মানুষজনকে চিনি, আর তারা আজকে আমাদের প্রোগ্রামটাও শুনছে আমি জানি। যাই হোক সেটা আলাদা ব্যাপার। তো এইটা হয় অনেক সময়, যেটা আমাদের মনের মতন নয়, সহজে আমাদের ঘুম চলে আসে। যাই হোক, আজকের আমাদের মহারাজের কথা এতটাই থাক। এই যে আমরা মহারাজের জীবনী আলোচনা করলাম, শুধু আলোচনা করলাম চলে গেলাম, দিন শেষ হয়ে গেল, বিকেল নামলো, সন্ধে হলো, রাত্রির গড়ালো, তাতে তো আমাদের কিছু লাভ হলো না। এখান থেকে আমরা সোজাসুজি ডাইরেক্ট কোনো একটা মেসেজ বা কথা আমরা নেব, যেটা আমরা আমাদের জীবনে কাজে লাগানোর চেষ্টা করব, শুধু কথার কথা না। এই যে আমি প্রত্যেকদিন বক্তৃতা দিই যে এইটি আজকে আমরা জীবনে কাজে লাগাবো, আমি নিজে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি, সেটা হয়তো অপর মানুষ দেখলে বুঝতে পারবে কতটা কি। নিজের ব্যাপারে তো ভাবে বলা যায় না, সর্বপ্রথম নিজে চেষ্টা করি। এই যে মহারাজের জীবনী আলোচনা করলাম, তা এর মাধ্যমে আমরা কোন কথাটি নেব? তিনি সবাইকে ভীষণ আনন্দ দিচ্ছেন। আজকেও আমরা দেখলাম বিভিন্ন মজার কথা বলছেন, সবাইকে আনন্দে রাখছেন, আনন্দ দিচ্ছেন। এবং যে কেউ একটা মরা মানুষ গেলেও মানে এমনই তিনি কিছু কথা বলছেন যিনি আনন্দ পেতে বাধ্য হন। তো আমাদের জীবনেও আমাদের সমাজেও অনেক মানুষ আছে যারা আমাদের কাছে আসে বা আমরা তাদের সাথে কথাবার্তা বলি। যদি একান্ত কারোর সাথে কথা বলতেই হয়, পজিটিভ কথা বলবো, আনন্দদায়ক কথা বলবো, যেটা শুনলে তার ভিতরে একটা শান্তি আসে। আমরা তাকিয়ে দেখি আমাদের আশের আশেপাশের মানুষ বেশিরভাগ নেগেটিভ কথা বলে, নেগেটিভ কথা শোনে, সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। মানুষকে আমরা দুটো টাকা দিয়ে সাহায্য করতে পারি না ঠিকই, কিন্তু আনন্দ দিয়ে তো সাহায্য করতে পারি, ভালো কথা বলে তো সাহায্য করতে পারি। আজকের মানুষ হাসতেও ভুলে গেছে, হাসাতেও ভুলে গেছে। আমরা এমনই সোশ্যাল মিডিয়ার যুগে বাস করছি, মোবাইলে আমরা হাসি হাসা হাসি মজার ভিডিও না দেখলে আমরা হাসতে পারি না। কিন্তু জানতে হবে আমাদের আশেপাশে অনেক মানুষ আছে, সবারই যে মন ভালো, সবাই যে খুব হাসি খুশি তা না। আমরা নিজেরা চেষ্টা করব যখন তাদের সাথে কথা বলি অ্যাটলিস্ট একটু ভালো কথা, যাতে তার মনটা ভালো থাকে। অনেক সময় হয় কি, এটা আমাদের সঙ্গে কথা বলতে বলতে হয়তো একটু অধ্যাত্ম প্রসঙ্গ বা ঠাকুর মায়ের, অনেকেই অনেকটা অনেকটা জানে না বা জানা নেই বা অনেক কিছু নেই, সেক্ষেত্রে আমরা এটা পজিটিভ ভাবেই কথা বলি যে দেখো জীবনে এই এই ভাবে চললে ভালো হয়, এই রকম ভাবে চলবে, এটা করবে তাতে ভালো হয়। সেক্ষেত্রে কি হয়, নিজেরও মঙ্গল হয়, অপর সকলের মঙ্গল হয়। অপর মানুষকে হাসানো মানে নিজেকে ভালো রাখা, অপর অপরের জন্য মঙ্গল চিন্তা করা মানে নিজের জীবনের সমস্ত অমঙ্গল কেটে যাওয়া। যদি অপরকে কিছু না দিতে পারি, অ্যাটলিস্ট সকলের জন্য যেন ভগবানের কাছে মঙ্গল প্রার্থনা করি। এইটি মহারাজজির জীবনী থেকে এইটি আমরা শিখলাম এবং এইটি আমরা নেবার চেষ্টা করব। এবং এটা আমাদের দৃঢ় বিশ্বাস, ভূতেশানন্দজির আজ স্থূল শরীর নেই, কিন্তু সূক্ষ্ম শরীরে তিনি আমাদের, আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে আশীর্বাদ করছেন, যাতে আমরা একে অপরকে সত্যি সত্যি একটু দুটো ভালো কথা বলতে পারি। অনেকেই আছে ভালো কথা শুনবে না, বিরক্ত হয়ে যাবে, যাক, তবু আমাদের স্বভাব কেন আমরা ছাড়বো? আমাদের স্বভাব সবাইকে ভালোবাসা, সকলের সাথে ভালো ব্যবহার করা। অপোজিট মানুষ যেটা ব্যবহার করছে সেটা তার দিকেই রিটার্ন যায়। একটা ড্রপিং বল যদি ছুঁড়ে ফেলেন, দেখবেন নিজের দিকেই ঘুরতে ঘুরতে সেটা রিটার্ন চলে আসে। ব্যবহারও কিন্তু তাই। যখন কোনো মানুষ স্ল্যাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে, কাউকে হার্ট করে কথা বলে, মানে সমস্ত কথা তার দিকেই রিটার্ন হচ্ছে। ঠিক যেমন আমরা যখন অপর সকলের জন্য মঙ্গল প্রার্থনা করি, সেই মঙ্গলটা যেমন আমাদের নিজেরও হয় এবং অপরেরও হয়, খারাপটার বেলাও কিন্তু তাই। আজকে আমাদের মহারাজজির কথা এতটাই থাক।
প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই শ্রীমৎ স্বামী ভুতেশানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই স্বামী রীতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে। ছোটদের আমার নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরামকৃষ্ণ। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পথিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।